সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন বাঁশের সাঁকো, পাশে একটি ব্রিজ হচ্ছে। আজকের এখানে এসে ভিডিওটি করার একটি কারণ আছে। এই ব্রিজটি পাঁচই আগস্টের আগে কাজ বন্ধ ছিল, এখন পুরো দমে কাজ শুরু হয়ে গেছে। তো যাই হোক, বিস্তারিত দেখাবো, আশা করি সঙ্গে থাকবেন। আমি এখন যে জায়গায় আছি এটি হচ্ছে দিনাজপুর এবং রংপুরের সংযোগস্থল, আর এই ঘাটটির নাম হচ্ছে জয়ন্তীপুর ঘাট। দেখতে পাচ্ছেন বর্তমানে এখন বাঁশের সাঁকো দিয়ে মানুষ পার হয়ে যায়। এই দুই পারের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন এই ব্রিজের কাজ শেষ হবে। আর এই ব্রিজের কাজ শেষ হলে দুই পারের যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নতি হবে, কারণ এই নদীর এক পাশে দিনাজপুর, আরেক পাশে পীরগঞ্জ, রংপুরের পীরগঞ্জ। আর যেহেতু দুই পাশেই দুটি বড় হাট আছে, এর ঠিক উত্তর সাইডে আছে খালাসপীরের হাট আর দক্ষিণ সাইডে আছে রানীগঞ্জের হাট। এই হাটের মানুষদেরকে প্রতিনিয়ত এই নদী পারাপার করতে হয়। মানুষের দীর্ঘদিনের স্বপ্ন এই ব্রিজের কাজ শেষ হবে, কিন্তু দীর্ঘদিন ব্রিজের কাজ থেমেছিল। এখন নতুনভাবে ব্রিজের কাজ শুরু হয়েছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই হয়তো ব্রিজের কাজ শেষ হবে। তো যাই হোক, আপনাদেরকে এখন বাঁশের ব্রিজ দেখতে পাচ্ছেন, বাঁশের ব্রিজ দেখাবো, সবকিছু ঘুরে ঘুরে দেখাবো।
দীর্ঘদিন এই ব্রিজের নির্মাণ কাজ বন্ধ ছিল, কিন্তু বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই ব্রিজের নির্মাণ কাজ পুনরায় শুরু হয়েছে। আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে এই ব্রিজের নির্মাণ কাজ শেষ হবে, মানুষের দুঃখ কষ্ট লাঘব হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক চাচার কাছে এই ব্রিজের কথা শুনবো। উনি আপনার বাড়ি কোথায়?
মির্জাপুর।
মির্জাপুর কোন দিকে?
এই তো কিছু।
মানে মানে আপনার বাড়ি হচ্ছে দিনাজপুরের মধ্যে, নবাবগঞ্জ থানা।
হ্যাঁ, নবাবগঞ্জ থানা।
এই ব্রিজের কাজ কি আবার শুরু হয়েছে?
হ্যাঁ।
ব্রিজ তো নাই, দীর্ঘদিন ধরে আপনাদেরকে এইভাবে বাঁশের সাঁকো নদীতে নৌকা দিয়ে পারাপার করতে হয়, খুব কষ্ট।
হ্যাঁ, খুব কষ্ট,
এই কষ্ট সম্পর্কে একটু শুনতে যাচ্ছি।
খুব কষ্ট। যাতায়াত দেখেন না, মাটি ধুলে খাল খন্দর, চলাফেরা মুশকিল।
হ্যাঁ, এই ব্রিজের কাজ শেষ হলে কি কষ্ট লাঘব হবে কেমন, সে বিষয়ে একটু বলেন তো দেখি।
হ্যাঁ অবশ্যই। এখন কবে যে শেষ হবে,
এখন আশা করা যাচ্ছে যে কাজ শুরু হয়েছে, আশাই করা যাচ্ছে যে কাজ দ্রুতই শেষ হবে।
একদিন হয়তো শেষ হবে, তখন আল্লাহর মধ্যে আমরা শান্তিতে চলাফেরা করতে পারবো।
হ্যাঁ, মাঝখানে যে কাজ একেবারে বন্ধ হয়েছিল,
হ্যাঁ, বন্ধ হয়েছিল।
কিন্তু এই যে পাঁচই আগস্টের পর আবার কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
দর্শক মন্ডলী, পাঁচই আগস্টের পর আবার কাজ শুরু হয়ে গেছে। তো এই বাঁশের সাঁকোতে পারাপারে কয় টাকা করে নেয়?
যাতায়াত বিশ টাকা।
মানে যাওয়া দশ টাকা, আসা দশ টাকা।
হ্যাঁ, আর মোটর সাইকেল যাওয়া বিশ টাকা, আসে বিশ টাকা।
তাই কেন এই সাঁকো, বাঁশের সাঁকো কার?
যারা ঘাট ডাকে নিছে, এই ঘাট ডাক হয় তো, জেলা বোর্ডে ডাক হয়।
ঘাট? তাই কত করে?
এই আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ।
তাই এইরকম ডাক হয় এক বছরের জন্য?
হ্যাঁ, এক বছরের জন্য
ও আচ্ছা, যারা ডেকে নেয় তারাই এখান থেকে পারাপারে টাকা তোলে নাকি?
চলে, আর তারা এই সাঁকো দেয়।
দর্শক মন্ডলী, আসলে এই গ্রামগঞ্জের ঘাটগুলোর এই এইরকমই নিয়ম, ঘাট ডেকে নিতে হয় সরকারের কাছে। ডেকে নেওয়ার পরেই পারাপার করার সময় মানুষের কাছ থেকে দশ টাকা করে নেওয়া হয়, মোটরসাইকেল প্রতি হয়তো বা বিশ টাকা করে নেওয়া হয়, এটাই সিস্টেম। তো আসুন, ঠিক আছে।
আচ্ছা।
বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন জয়ন্তীপুর ব্রিজ। এই ব্রিজের নির্মাণ কাজ শেষ হলে দুই জেলার মানুষের পারাপার সহজ হয়ে যাবে, দুঃখ কষ্ট লাঘব হবে। যেহেতু এই দুই পারের মানুষ প্রতিনিয়ত এই নদী পারাপার করতে হয়, কারণ দুই পাশে হাট আছে।
বাঁশের সাঁকো, আজকাল এই ধরনের বাঁশের সাঁকো আর দেখা যায় না, কারণ সব জায়গায় ব্রিজ হয়ে গেছে। খুব প্রয়োজন না হলে বাঁশের সাঁকো নির্মাণ করা হয় না। তবে এই ধরনের বাঁশের সাঁকো নির্মাণ করার পর বাঁশের সাঁকো পারাপারের জন্যে জনপ্রতি দশ টাকা করে নেওয়া হয়, আর ডাকের মাধ্যমে এই বাঁশের সাঁকো করতে হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বন্ধুরা আমার, এই ভিডিওর মাধ্যমে আমি গ্রাম বাংলার চিত্র তুলে ধরার চেষ্টা করেছি, বিশেষ করে গ্রাম বাংলার সহজ সরল মানুষের দৈনন্দিন জীবনযাপন কেমন লেগেছে জানাবেন। সবসময় আপনাদেরকে ভালো কিছুই দেখানোর চেষ্টা করি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আজকে নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে নতুন কোনো স্থানে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।